দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি Abdul Alim, Sardar wire and মেশিনসের proprietor বা মালিক। তো যেমনটি বলছিলাম যে নতুন ভিডিও, সেটি হলো আইস ললি তৈরির ব্যবসা। আইস ললি, আইস রোবো এগুলো গরমের সময় খুব বেশি চলে, প্রচুর পরিমাণে এটির ব্যবসা আছে এবং এই ব্যবসার অর্ধেক অর্ধেক লাভ সাধারণত, বা অর্ধেকের বেশি লাভ থাকে সবসময়। এবং শীতকালে একটু কম চলে, তারপরেও চলে, তো গরমকালে খুব বেশি চলে। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো আইস ললি তৈরির অটো মেশিন। আমাদের আইস ললি তৈরির চারটা মডেল রয়েছে। একটি হলো একবারে কম দামি, সেটা হলো তিরিশ হাজার টাকা। তারপরেরটা হলো এক লাখ টাকা সেমি অটো, আর এটা হলো অটোমেটিক দুই লাখ বিশ হাজার টাকা। এরপরে আর একটা মডেল আছে সাড়ে তিন লাখ টাকা। এই মেশিনটা ভেতরে যে টেবিল আছে, এই টেবিলটা এমএস দিয়ে তৈরি, আর যেহেতু ফুড তৈরি করা হবে যে কারণে এর উপরে সবগুলো এসএস দিয়ে কভার করে দেওয়া। মেশিনটা অনেকদিন ধরে পড়ে আছে, যে কারণে উপরে ময়লা পড়েছে, মোছা দিলে এটা নতুনের মতো হয়ে যাবে। মেশিনের ওয়ার্কিং পার্ট হলো এই পাশ, এই পাশ দিয়ে আমাদের মালগুলো ভরে দিতে হবে। আর এখানে যদি আমরা টিউবগুলো লাগাই দিই, এই যে যে টিউবগুলো আছে, এরকম ম্যাঙ্গো আছে, ব্যানানা আছে, মোবাইল আছে, বা সরাসরি লম্বা টিউব আছে, এগুলো এরকম জায়গায় ভরে দিলে তারপরে এটা ঘুরতে ঘুরতে গিয়ে ফিলিং এবং ফিলিং হয়ে আসবে এবং এখানে চাপ লেগে সিলিংটা হয়ে যাবে, হয়ে এদিক দিয়ে পড়ে যাবে। তো মেশিনের এটা হলো কন্ট্রোল বোর্ড। এই কন্ট্রোল বোর্ডের মাধ্যমে আমরা এর ভেতরে যে হিটার আছে বা অন্যান্য যে যন্ত্রাংশ আছে সেগুলোকে আমরা কন্ট্রোল করতে পারবো। এটি হলো জুস তৈরির বয়লার মিক্সার। এই এখানে জুস তৈরি হবে এবং সেখান থেকে মোটরে যাবে ভেতরে। নিশ্চয় আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিভাবে এটা দিয়ে তৈরি করা হচ্ছে, এই জুসগুলো কিভাবে তৈরি করা হচ্ছে এবং আইস ললিটা কিভাবে তৈরি করা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন। এই মেশিনটার দাম আমরা রাখছি হলো দুই লাখ বিশ হাজার টাকা এবং এর চেয়ে ভালো আর একটা কোয়ালিটি আছে, টোটাল এসএস দিয়ে তৈরি যে মেশিনটি, সেটি হলো সাড়ে তিন লাখ টাকায় আমরা বিক্রি করছি। তো যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটির দাম আমরা রাখছি হলো দুই লাখ বিশ হাজার টাকা এবং এর চেয়ে আরো ভালো কোয়ালিটি যেটা আছে সেটি হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এই ছিল মোটামুটি আজকের মতো। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমার সঙ্গে কথা বলে এই বিষয়টি নিয়ে আলাপ করতে পারেন, অথবা ভিডিওর নিচে কমেন্ট করে আমাদের সঙ্গে আমাদেরকে জানাতে পারেন। আশা করা যায় আপনার সকল প্রশ্নের উত্তর দেবো যথাসম্ভব দ্রুত। আর মেশিনটি যদি কিনতে চান তাহলে সরাসরি আমাদের এই ঠিকানায় চলে আসবেন, Sardar wire and machines, Kalandi golden view convention সেন্টারের পেছনে, কালন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা।